বন্ধুরা, আজকে ইন্ডিয়ান স্টক মার্কেট একটা বাম্পার পারফরমেন্স যদিও দেখিয়েছে, কিন্তু বর্তমানে ইন্ডিয়ান রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা সত্যিই খুব কনফিউজড। কারণ একতরফা সাকসেসফুল ইনভেস্টর বা মার্কেট এক্সপার্টরা মনে করেন যে দু হাজার ছাব্বিশে একটা বড়সড় কারেকশন বা একটা বিশাল বড় ক্র্যাশের সম্ভাবনা ইন্ডিয়ান স্টক মার্কেটে থাকছে। তার সাথে অপরদিকে মার্কেটের অপর এক্সপার্টদের এরকমও ভিউ রয়েছে যে দু হাজার পঁচিশের তুলনামূলকভাবে দু হাজার ছাব্বিশে Indian stock market total global মার্কেটের এগেনস্টে আউট পারফর্ম করার কিছুটা পসিবিলিটিস রয়েছে। অপরদিকে যদি আপনি কমোডিটি সেক্টরে দেখেন তাহলে গোল্ড, সিলভার, এমনকি টোটাল ইউএস মার্কেট, এমনকি টোটাল এশিয়ান মার্কেট, সমস্ত মার্কেট একটা বাম্পার পারফরমেন্স করে তারা অল টাইম হাইয়ের আশেপাশে দাঁড়িয়ে রয়েছে। তার এগেনস্টে ইন্ডিয়ান মার্কেট অনেকটাই আন্ডার পারফর্ম করেছে। টোটাল গ্লোবাল মার্কেটের এগেনস্টে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট আমরা কম পারফর্ম করেছি, মানে আন্ডার পারফরমেন্স দেখাচ্ছি। তো এই কনফিউশনের মধ্যে যেখানে যদি আপনি গোল্ড এবং সিলভারেও ভিউ দেখেন তাহলে এখানেও দ্বিমত রয়েছে। বেশ কিছু সাকসেসফুল ইনভেস্টররা মনে করেন যে গোল্ড এবং সিলভার দু হাজার চব্বিশ পঁচিশে একটা বাম্পার র্যালি করার পরেও এখান থেকেও নিয়ার ফিউচারে একটা বড়সড় আপসাইডের সম্ভাবনা রয়েছে। কারণ গ্লোবাল মার্কেটের ইন্ডিয়ান মার্কেট এবং চাইনিজ গভর্নমেন্টের মতন গভর্নমেন্টরা এখনো কন্টিনিউয়াসলি গোল্ড পারচেস করছে এবং তার সাথে সিলভারেরও বহুমুখী ব্যবহার এবং বাম্পার লেভেল ডিমান্ডের জন্য গোল্ড এবং সিলভার এই বর্তমান কারেন্ট প্রাইসের থেকেও অনেকে মনে করেন যে এখান থেকেও বিশাল বড় বড় পারফরমেন্সের এক্সপেকটেশন রাখা যেতে পারে। তো এই দুমুখী যে ভিউটা রয়েছে এখান থেকে আমাদের একজন রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর হিসেবে ঠিক কোন ভিউটা আপনাদের ফলো করা উচিত, আপনি আপনার পোর্টফোলিও থেকে বেটার পারফরমেন্স কি করতে পারবেন, আমি আপনাদের দুটো যে মত দিয়েছে দুরকম ইনভেস্টররা, কেউ মনে করছে মার্কেট বিশাল বড় র্যালি নিতে পারে, কেউ মনে করছে মার্কেট এখান থেকে কারেকশন বা বড় ক্র্যাশ করতে পারে। তো তাদের কোন লজিকের উপর বেস করে তারা সেই ভিউগুলো দিচ্ছে, সেই লজিকগুলো আপনার সাথে প্রেজেন্ট করব। কারণ যদিও বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেট যে পজিশনে দাঁড়িয়ে রয়েছে এখান থেকে দুদিকেরই চান্স রয়েছে। মার্কেট বড় কারেকশন বা ক্র্যাশ করারও যতটা সম্ভাবনা রয়েছে, আবার মার্কেট দু হাজার পঁচিশের তুলনামূলকভাবে দু হাজার ছাব্বিশে পঁচিশের তুলনায় আরো বড় রিটার্নের সম্ভাবনাও রয়েছে। কোন কোন লজিকগুলোর উপর বেস করে এই ভিউগুলো এক্সপার্টরা দিচ্ছে এবং ভিডিওর লাস্ট পার্টে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি আমার ন বছরের মার্কেট এক্সপিরিয়েন্স এবং তার সাথে আমার মামার সাথে ভিউ বানিয়ে, আমার মামার দু হাজার সাতাশ মানে টোটাল সাতাশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তো এই টোটাল এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা কোন ডিসিশনে পৌঁছাচ্ছি সেটাও আমি আপনার সাথে ভিডিওর লাস্ট পার্টে আমার ওপিনিয়ন শেয়ার করার চেষ্টা করব। তো চলুন সবার আগে বর্তমান মার্কেটে কাদের কিরকম ভিউ রয়েছে এবং তার পিছনে কি লজিক রয়েছে সেগুলো আপনার সাথে প্রেজেন্ট করি। সমস্ত ভিউ নেগেটিভ এবং পজিটিভ দুটোই যদি আপনাদের সামনে আনি, আপনারা একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন। তারপর আমি আমার ভিউটা লাস্ট পার্টে আপনার সাথে শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের মেম্বারশিপের মাধ্যমে যদি মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে চান এবং তার সাথে মান্থলি একটা করে ডাইরেক্টলি গুগল মিটের মাধ্যমে আমাদের মিটিংয়ে আপনি আপনার মনের সমস্ত ডাউট আমার সাথে পার্সোনালি ক্লিয়ার করতে চাইছেন, তাহলে অবশ্যই একশো উনিশ টাকার মেম্বারশিপ জয়েন করতে পারেন, যেটার জন্য স্ক্রিনের নিচে জয়েন বাটনটি প্রেস করে মান্থলি একশো উনিশ টাকার মেম্বারশিপ জয়েন করতে পারেন। চলুন সেই সমস্ত লজিকগুলো, এক্সপার্টদের ভিউ আমি আপনার সাথে কভার করতে আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যেহেতু আজকে মার্কেট পজিটিভের দিকে গেছে এবং ভালো লেভেলের একটা উপরের দিকের আপসাইড দেখিয়েছে, সেই হিসেবে পজিটিভ দিকগুলোই আগে দেখানো যাক। যদি আমি ইন্ডিয়ান স্টক মার্কেটের হিস্ট্রি বের করি, তাহলে এখানে আমি দু হাজার তেরো থেকে আজ পর্যন্ত এই টোটাল বারো তেরো বছরের হিস্ট্রি যদি আমি দেখি, এমনকি এটা যদি অতীতেও আপনি প্লে করেন, তাহলে প্রত্যেকবার মার্কেট যখন একটা লম্বা টাইম কারেকশন দেখিয়েছে ইন্ডিয়ান মার্কেটে, এটা আমি ট্রেডিং ভিউতে ওপেন করেছি নিফটি ফিফটির চার্ট, যখন যখন নিফটি একটা লম্বা টাইমের জন্য রেঞ্জের মধ্যে ট্রেড করেছে, মানে অনেক টাইম ধরে মার্কেট সেরকম কোনো পারফরমেন্স করেনি, তারপরে মার্কেট একটা ভালো লেভেল পারফরমেন্স দেখিয়েছে। মানে দেড় বছর থেকে দু বছরের বেশি time correction Indian stock market সত্যি খুব কম টাইমে রয়েছে এবং ব্যাক টু ব্যাক দু বছর নেগেটিভ পারফরমেন্স আজ অব্দি মার্কেটে নেই। সেই হিসেবে আমি মনে করি, দেখুন এখানে দু হাজার তেরোর মে দু হাজার তেরো থেকে মার্চ দু হাজার চোদ্দো পর্যন্ত মার্কেট টাইম কারেকশন করেছিল, তারপরে নিফটি একটা বাম্পার র্যালি নিয়ে আটত্রিশ পার্সেন্ট র্যালি নেয়, তারপরেও নিফটি একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে দাঁড়িয়ে গেছিল, যেখানে ফেব্রুয়ারি দু হাজার পনেরো থেকে মার্চ দু হাজার সতেরো, এটাও প্রায় দু বছর টাইম, দু বছরের বেশি, সেখানে টাইম কারেকশন করার পরে নিফটি একটা বাম্পার লেভেল র্যালি নেয় এবং তেত্রিশ পার্সেন্ট আপসাইড নেয়। তারপরেও যদি আমি লেটেস্টে দেখি, তাহলে এই জায়গাতেও আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারি দু হাজার কুড়ি থেকে নভেম্বর দু হাজার কুড়ি যবে যবে নিফটি এরকম বড় বড় টাইম কারেকশন করেছে, তারপরে নিফটি কিন্তু একটা বাম্পার র্যালি নিয়েছে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার একুশের অক্টোবর দু হাজার একুশ থেকে জুন দু হাজার তেইশ, এখানেও প্রায় দু বছর মার্কেট টাইম কারেকশন করে, তারপরে একটা বাম্পার র্যালি নেয়। এবং যদি আমি একদম লেটেস্টে আসি, তাহলে এখানেও ইন্ডিয়ান স্টক মার্কেট অলমোস্ট চোদ্দ পনেরো মাস হয়ে গেছে, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আজকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত টোটাল চোদ্দ মাস ধরে মার্কেট কোনো পারফরমেন্স করেনি, বরঞ্চ ডাউনসাইড কারেকশনও দেখিয়েছে এবং এই নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ট্রেড করছে। তো সেই হিসেবে যেহেতু এক বছর পার হয়ে গেছে, পনেরো মাসের আশেপাশে আমরা পার করছি, তো এখান থেকে নিয়ার ফিউচার অন্ততপক্ষে ভালো হওয়ার সাইন রয়েছে। আমি আপনার সাথে আরও একটা ডেটা দেখাই, যেই ডাটার মাধ্যমে ইন্ডিয়ান মার্কেটের লাস্ট কুড়ি বছরের ডাটা আমরা দেখতে পাই যে ব্যাক টু ব্যাক দু বছর ইন্ডিয়ান স্টক মার্কেট কখনো নেগেটিভ দেখায়নি। এখানে আপনারা স্ক্রিনের উপর দেখুন দু হাজার পাঁচ থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত ক্লোজিং বেসিসে যদি আমি দেখি তাহলে ব্যাক টু ব্যাক আজ অব্দি ইন্ডিয়ান স্টক মার্কেট লাস্ট কুড়ি একুশ বছরের ডাটাতে কখনো কিন্তু ব্যাক টু ব্যাক দু বছর নেগেটিভে যায়নি। তো সেই হিসেবে এরকম একটা সাইকোলজি পয়েন্ট থাকে, যেহেতু ব্যাক টু ব্যাক লাস্ট কুড়ি বছরে কখনো নেগেটিভ যায়নি, সেক্ষেত্রে একটা বড় লেভেলের ইনফ্লো আসার চান্স ইন্ডিয়ান স্টক মার্কেটে থেকেই যায়। যদি আমি দু হাজার পাঁচে দেখি, দু হাজার পাঁচে পজিটিভ, ছয় পজিটিভ এবং সাতে পজিটিভ। একদম রাইট সাইডে দেখুন অ্যানুয়ালাইজ রিটার্ন কি রয়েছে। এখানে দেখুন দু হাজার আটে ইন্ডিয়ান মার্কেট একান্ন পার্সেন্ট ডাউনে যায়, তার পরের বছর মার্কেট একটা বাম্পার লেভেল রিকভারি করে। তারপরে কখন ডাউনে গেছিল, এখানে দু হাজার এগারোতে মার্কেট চব্বিশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছিল, তারপরে আবার মার্কেট শার্প রিকভারি করে এবং ব্যাক টু ব্যাক তিন বছর মার্কেট পজিটিভে যায়। তারপর যদি আমি দেখি দু হাজার পনেরোতে market four percent negative return দিয়েছিল পুরো অ্যানুয়ালাইজ রিটার্ন হিসেবে, তারপরে মার্কেট কিন্তু ব্যাক টু ব্যাক আবার চার পাঁচ বছর বাম্পার পারফরমেন্স করে। আর এমনকি দু হাজার কুড়িতেও যদি আপনি দেখেন, দু হাজার কুড়িতে এক মাসের মধ্যে নিফটি তেইশ পার্সেন্ট কারেক্ট করেছিল, কিন্তু ব্যাক টু ব্যাক রিকভারি করে সেই বছরের মধ্যেই রিকভারি করে দেয় এবং দু হাজার কুড়িতেও যদি আপনি অ্যানুয়ালাইজ রিটার্ন দেখেন, যেটা অ্যাভারেজ ফিফটিন পার্সেন্ট রিটার্ন রয়েছে। সেই হিসেবে নিফটির লাস্ট কুড়ি বছরের ডাটা বলে যে back to back negative result অন্ততপক্ষে নিফটিতে নেই। আর যখন যখন বড় কারেকশন হয়েছে, যেই যে রেড কালারের মার্কিংগুলো আমি করেছি, তার পরের তিনটে মাস মার্কেট কিন্তু একটা বাম্পার লেভেল রিকভারি করে। তো সেই হিসেবে সেই লজিকেও খাটে, যেহেতু লাস্ট পনেরো মাস মার্কেট কোনো রিটার্ন দেয়নি, তো এর পরের বছর মার্কেট ডেফিনেটলি অতীতের রেজাল্ট হিসেবে অন্ততপক্ষে বোঝা যায় যে মার্কেট পজিটিভ রিটার্নের কিছুটা চান্স রয়েছে। তো যে সমস্ত মার্কেট এক্সপার্টরা মনে করেন যে দু হাজার পঁচিশের থেকে দু হাজার ছাব্বিশ বেটার করবে, তার পেছনে এটাও একটা লজিক হতে পারে যে হয়তো ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেট একটা ভালো পারফর্ম করতে পারে। আরও একটা পজিটিভ লজিক রয়েছে যে ইন্ডিয়ান স্টক মার্কেটে যদি আপনি দেখেন তাহলে লাস্ট কিছু বছরে এফআইআই একটা ভালো লেভেলে অ্যাভারেজ টু ল্যাক ক্রোরের উপরে তারা সেলিং করেছে, আর সেই টাইমে ডলারের এগেনস্টে রুপিস কন্টিনিউ ডেপ্রিসিয়েটও করেছে। এবার নিয়ার ফিউচারে ইউএস মার্কেট যেহেতু অতিরিক্ত বাম্পার পারফরমেন্স করে দিয়েছে, দেখুন অ্যাকচুয়ালি এফআইআই না অপরচুনিস্টিক হয়ে থাকে, যেখানে অপরচুনিটি বেশি, এর আগে গ্লোবাল মার্কেটে অপরচুনিটি ছিল, তারা ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং করে চাইনিজ মার্কেটে, কোরিয়ান মার্কেটে, ইউএস মার্কেটে ইনফ্লো করেছে। এবার সেই সমস্ত মার্কেটগুলো যেহেতু ওভার ভ্যালুয়েশন জোনে চলে গেছে বা একটা বাম্পার র্যালি নিয়েছে, ইন্ডিয়ান মার্কেট আউট পারফর্ম করেছে, এখন তারা সেখান থেকে শিফটিং করে ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেট আসার একটা বড়সড় পসিবিলিটিস রয়েছে। সে কারণে সেই লজিকেও বোঝা যায় যে হয়তো নিয়ার ফিউচারে দু হাজার পঁচিশের তুলনামূলকভাবে দু হাজার ছাব্বিশ আরও বেটার পারফরমেন্স দেখাতে পারে। চলুন এবার ইন্ডিয়ান স্টক মার্কেট নেগেটিভ দিকে কি কি রয়েছে সেগুলো আমি আপনাদের একবার বোঝাই।
তো যদি আমি বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেটের ভ্যালুয়েশনে আসি, আবার আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে যাচ্ছি যাতে করে আপনার ভ্যালুয়েশনটা খুব ভালো করে বুঝতে পারেন। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি নিফটির বর্তমান পিই দেখি তাহলে আজকে ছাব্বিশ হাজার তিনশো উনত্রিশ টাচ করেছে, অলমোস্ট অল টাইম হাই। আর এই লেভেলে নিফটি তেইশের পিইতে ট্রেড করছে। আর এই তেইশের পিইটাকে যদি আপনি দেখেন তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেটের ম্যাক্সিমাম চার্ট যদি আমি ওপেন করি এবং এদের যদি আমি পিই রেশিও বের করি তাহলে পঁচিশের পিই রেশিওর পরে নিফটি আপসাইড র্যালি যদি অতীতে বিশাল বড় ডাউন সাইড না থাকে তাহলে তার উপরে কিন্তু আপসাইড র্যালি নিফটি নর্মালি নেয় না। দু হাজার একুশে যদি আপনি দেখেন তাহলে এখানে একচল্লিশে এ কারণেই গেছিল, কারণ দু হাজার কুড়িতে মার্কেট এক্সট্রিমলি ওভারসোল্ড জোনে গেছিল, যেখানে দেখুন সব থেকে বড় ক্র্যাশ এখানে এসেছিল লাস্ট দশ বছরের মধ্যে। সে কারণে এটা এক্সেপশনাল একচল্লিশের পি বিয়াল্লিশের পি টাচ করেছিল। আর বর্তমানে ইউএস মার্কেটও হায়ার ভ্যালুয়েশনে আছে এবং ইন্ডিয়ান মার্কেটে যদি আপনি মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে দেখেন তাহলে ডেফিনেটলি সস্তা ভ্যালুয়েশন তো বলতে পারবো না। তো সেই লজিকে বোঝা যায় যে বিশাল বড় আপসাইডের র্যালি তো মার্কেটে নেই এবং তেইশের পিইর পরে বিশাল বড় র্যালি যদি এক্সেপশনাল কিছু মার্কেটে না হয়ে যায়, বিশাল বড় পজিটিভ সাইন না হয়ে যায়, তাহলে মার্কেট বিশাল বড় র্যালি নেওয়ার সেরকম কোনো সাইন নেই। চলুন এবার যদি আমরা বাফেট ইন্ডিকেটর হিসেবে ইন্ডিয়ান স্টক মার্কেটকে একবার ভ্যালুয়েশন দেখি, যে ওয়ারেন বাফেট ইন্ডিকেটর হিসেবে ইন্ডিয়ান মার্কেট বর্তমানে মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে ঠিক কোন পজিশনে স্ট্যান্ড করছে। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টোটাল বাফেট ইন্ডিকেটর। বাফেট ইন্ডিকেটরে যদি আমি সাহায্য নিই তাহলে ওয়ারেন বাফেট মনে করেন যে চুরাশির নিচে যদি মার্কেট ক্যাপ টু জিডিপি যায় তাহলে সেটা সিগনিফিকেন্টলি আন্ডার ভ্যালুয়েশন, আর চুরাশি থেকে একশো আট পর্যন্ত সেটা মডারেটলি তিনি আন্ডার ভ্যালুয়েশন মনে করেন, আর একশো আট থেকে একশো বত্রিশ পর্যন্ত এটা হচ্ছে পারফেক্ট ভ্যালুয়েশন বা ফেয়ার ভ্যালুয়েশন, আর একশো বত্রিশ থেকে একশো ছাপ্পান্ন এই রেঞ্জটাকে তিনি মনে করেন যে মডারেটলি ওভার ভ্যালুয়েশন, আর একশো ছাপ্পান্ন যদি ক্রস করে যায় সেটা সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশন। আর বর্তমানে ইউএস মার্কেট দুশো তেরো মার্কেট ক্যাপ টু জিডিপি রেশিওতে ট্রেড করছে, তো সেই হিসেবে ইউএস মার্কেট তো এক্সট্রিমলি রিস্কি জোনে রয়েছে। আর যদি আমি ইন্ডিয়ান মার্কেটেরও ভিউ বের করি তাহলে ইন্ডিয়ান মার্কেট বিভিন্ন ডাটা হিসেবে ইন্ডিয়ান মার্কেট ঠিক কোন পজিশনে রয়েছে, এখানে যদি আপনি ডাটাগুলোকে খুব ভালো করে ফলো করেন তো কারেন্টলি যদি আমরা বাফেট ইন্ডিকেটর হিসেবে ইন্ডিয়ান স্টক মার্কেটকে ভ্যালুয়েশন করতে চাই তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেট ঠিক কোন পজিশনে স্ট্যান্ড করছে আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি সিম্পল গুগলে সার্চ করি currently India's market cap to G D P ratio, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো তিরিশ থেকে একশো চল্লিশ। বিভিন্ন আলাদা আলাদা ব্রোকারেজ হাউস আলাদাভাবে ক্যালকুলেট করে, যে কারণে তাদের রেশিওতে একটু ফারাক থাকতে পারে।
তো সেই হিসেবে যদি আমি এই পর্যন্ত ডাটা দেখি, একশো তিরিশ থেকে একশো চল্লিশের মার্কেট ক্যাপ টু জিডিপিতে ইন্ডিয়ান মার্কেট স্ট্যান্ড করছে। আর বাফেট ইন্ডিকেটর হিসেবে ওয়ারেন বাফেট এই রেঞ্জটাকে ঠিক কি পজিশন বলছে, একশো তিরিশ থেকে একশো চল্লিশ, মানে আমরা মডারেটলি ওভার ভ্যালুয়েশন জোনে রয়েছি। মানে ইন্ডিয়ান স্টক মার্কেট যদি আমি ভ্যালুয়েশন ওয়াইজ দেখি তাহলে তেইশের পি রেশিওকে কখনো সস্তা বলা যায় না, আবার তার সাথে একশো চল্লিশের মার্কেট ক্যাপ টু জিডিপিকেও আমরা সস্তাও বলতে পারবো না, আবার ওভার ভ্যালুয়েশনও বলতে পারবো না। মানে আমরা পারফেক্ট ভ্যালুয়েশনের থেকে কিছুটা উপরের দিকে রয়েছি, যে কারণে মার্কেটকে নিয়ে যারা বুলিশ রয়েছে তারাও এই মুহূর্তে ঠিক ভিউ দিচ্ছে, কারণ যেহেতু গ্লোবাল মার্কেটের এগেনস্টে ইন্ডিয়ান মার্কেট আন্ডার পারফর্ম করেছে এবং ইন্ডিয়ান মার্কেট সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশনে নেই, তার এগেনস্টে আদার্স যদি আপনি গ্লোবাল মার্কেট দেখেন, যেখানে ইউএস মার্কেট বর্তমানে দুশো তেরোর মার্কেট ক্যাপ টু জিডিপিতে ট্রেড করছে, তো সেই হিসেবে ইন্ডিয়ান মার্কেটে একটা শার্প বাউন্স ব্যাক আসার পসিবিলিটিস বা চান্স তো মার্কেটে রয়েছে। কিন্তু যদি আপনি অপরদিকে ইন্ডিয়ান স্টক মার্কেটের আদার্স রেশিওগুলো দেখেন, তাহলে যেখান থেকে ইন্ডিয়ান মার্কেট দু হাজার কুড়ি থেকে পঁচিশ পর্যন্ত সুপার ডুপার পারফরমেন্স করেছে, কিছু কিছু স্মল ক্যাপ কোম্পানিগুলো গ্লোবাল মার্কেটের অ্যাভারেজ স্মল ক্যাপ কোম্পানির তুলনামূলকভাবে এক্সট্রিমলি ওভার ভ্যালুয়েশন জোনে গেছিল, যে কারণে স্মল ক্যাপ কোম্পানিতে একটা বাম্পার কারেকশনও হয়েছিল। তো এখানে যারা মার্কেট নিয়ে বুলিশ রয়েছে তাদের ভিউটাও খারাপ নয়, আবার যারা মার্কেট নিয়ে বেয়ারিশ রয়েছে তারাও পারফেক্ট পজিশনে রয়েছে। যেমন ইন্ডিয়ান স্টক মার্কেটেরই সাকসেসফুল ইনভেস্টর শঙ্কর শর্মা, তিনি মনে করেন যে ইন্ডিয়ান স্টক মার্কেট একটা প্রপার বেয়ার মার্কেট ফেজে রয়েছে, সিগনিফিকেন্টলি বড় একটা রিটার্ন এখান থেকে এক্সপেকটেশন রাখা যায় না। তাহলে আমরা ভ্যালুয়েশন ওয়াইজ যে পজিশনে রয়েছি, যেমন আমি আমার নিজের পোর্টফোলিওতে সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড রয়েছি আর বাকি ক্যাপিটালগুলো আমি লিকুইড ফান্ডে রেখে দিয়েছি। মার্কেট কোনো কারণে ডাউনে গেলে আমরা লোয়ার লেভেলে ইনফ্লো করতে পারবো, আর মার্কেট যদি এখান থেকে উপরের দিকে যায় তাহলে আমার portfolio sixty five percent portfolio যেটা ইনভেস্টেড রয়েছে সেটা উপরের দিকে যাবে, সেখান থেকে আমরা প্রফিট এনজয় করতে পারবো। তবে এখান থেকে ইন্ডিয়ান স্টক মার্কেট নিয়ার ফিউচারে কতদূর পর্যন্ত যেতে পারে, কোন লজিকের উপর বেস করে আমরা একটা পয়েন্টস ভিউ রাখতে পারি যেন এই অবধি চলে গেলে ইন্ডিয়ান স্টক মার্কেট একটা বড় রিটার্ন দিয়েছে মনে করব, বা এখান থেকে নিয়ার ফিউচারে কতদূর রিটার্ন দেওয়ার চান্স ইন্ডিয়ান স্টক মার্কেটে রয়েছে। যদিও আমার তরফ থেকে কোনো ধরনের টার্গেট বা বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, নিফটির ইপিএস ক্যালকুলেশন এবং ফিউচার ইপিএস বা ফিউচার পিই রেশিও ক্যালকুলেশনের মাধ্যমে আমরা একটা সহজ রেশিওতেই এটা আইডিয়া করতে পারি যে ইন্ডিয়ান স্টক মার্কেট কতদূর যাওয়ার চান্স রয়েছে বা অ্যাভারেজ টার্গেট কি রাখতে পারি। দেখুন, এটার কোনো গ্যারান্টি নেই যে এই অবধি যাবে, তবে অ্যাভারেজ দেখুন মার্কেট সবসময় আর্নিং এর উপর বেস করে চলে, আর আর্নিং যদি এখান থেকে দশ বারো পার্সেন্ট আপসাইড যায় তাহলে নিফটিও সেই লেভেলে রিটার্ন দেওয়ার চান্স রয়েছে, যেহেতু নিফটির পি এক্সপেনশন বিশাল বড় হওয়ার চান্স নেই। আর যদি এক্সট্রিমলি বুলকেস সিনারিওতে আসে পি এক্সপেনশন পেয়ে যায় তাহলে সেটা এক্সট্রা বোনাস হতে পারে। চলুন এবার কিছু কিছু বেসিক ক্যালকুলেশনের মাধ্যমে ইন্ডিয়ান স্টক মার্কেট নিয়ার ফিউচারে কিরকম করতে পারে আমি একটা বেসিক ক্যালকুলেশন আপনার সাথে রাখার চেষ্টা করছি, যেটার জন্য আমি আবার আপনাদেরকে স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি।
এখানে যদি আমি নিফটির বর্তমান লেভেল থেকে একটা আইডিয়া করার চেষ্টা করি তাহলে নিফটি কতদূর যেতে পারে বলে মনে হয়, এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই, আবার রিপিট করছি, বা আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। বর্তমানে নিফটি ট্রেড করছে ছাব্বিশ হাজার তিনশো উনত্রিশ, আমি রাউন্ড ফিগারে ধরে নিচ্ছি ছাব্বিশ হাজার তিনশো। আর নিফটির পিই রেশিও কত রয়েছে বাইশ পয়েন্ট আট। তাহলে যদি আমি নিফটির ইপিএস ক্যালকুলেশনের মাধ্যমে বের করি তাহলে নিফটির ইপিএস আমি কি করে বের করব? পিই রেশিও সূত্র হচ্ছে প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। প্রাইসকে যদি আপনি আর্নিং দিয়ে ভাগ করেন তাহলে আপনি কোম্পানির পিই রেশিও পেয়ে যাচ্ছেন। তাহলে সেই হিসেবে যদি আমি ইপিএস বের করতে চাই তাহলে এখানে ছাব্বিশ হাজার তিনশো যেটা বর্তমানে নিফটির প্রাইস রয়েছে ডিভাইডেড বাই যদি আমি নিফটির পিই কে নিয়ে নিই বাইশ পয়েন্ট আট, তাহলে নিফটি ইপিএস বেরোচ্ছে এক হাজার একশো তিপ্পান্ন। ক্যালকুলেশনে যদি আমি হিসাব করতে চাই তাহলে রেকর্ড বলছে এক হাজার একশো তিপ্পান্ন হচ্ছে নিফটির কারেন্ট আর্নিং। আর এখান থেকে আমি যদি একটা ডবল ডিজিট আর্নিং এর এক্সপেকটেশন রাখি নিয়ার ফিউচারে, তাহলে বর্তমানে আমি ধরে নিচ্ছি নিফটি এক এগারোশো তিপ্পান্ন, এগারোশো তিপ্পান্ন হচ্ছে নিফটির ইপিএস বর্তমানে। আর এর উপরে ধরে নিচ্ছি আমি বারো পার্সেন্ট নিয়ার ফিউচারে, এখান থেকে এক বছরের মধ্যে বারো percent Nifty average E P S expansion আসতে পারে বা কোম্পানির আর্নিং গ্রোথ হতে পারে যদি এবারের quarterly result back to back ভালো আসতে থাকে। তাহলে সেই হিসেবে এগারোশো তিপ্পান্ন ইন্টু বারো পার্সেন্ট কত হচ্ছে একশো আটত্রিশ। তাহলে আমি যদি এবার একশো আটত্রিশ প্লাস এক হাজার একশো তিপ্পান্ন করি তাহলে এখানে আসছে বারোশো একানব্বই। নিয়ার ফিউচারে যদি নিফটির আর্নিং দশ থেকে বারো পার্সেন্ট বাড়ে, আর্নিং গ্রোথ যদি দশ বারো পার্সেন্ট করতে পারে, তাহলে নিফটি বারোশো একানব্বই পর্যন্ত ইপিএস এখান থেকে এক বছরে, যদি এর বেশি আসে তাহলে সেটা আরো ভালো, বারোশো একানব্বই পর্যন্ত ইপিএস আসার চান্স নিয়ার ফিউচারে রয়েছে, যেহেতু জিএসটি কাটের বেনিফিট পাবে এবং তার সাথে যদি ট্রেড ডিল ফাইনালাইজড হয় সেগুলোর বেনিফিটের কারণে ডবল ডিজিট আর্নিং এর এক্সপেকটেশন রাখা যেতে পারে। আমি ধরে নিচ্ছি নিফটি তেইশের পিই রেশিওই পাবে, পি এক্সপেনশন আমি এখানে বাদ দিচ্ছি। যদি নিফটি এই পিই রেশিওতেও দাঁড়িয়ে থাকে, তার সাথে নিফটি যদি বারোশো একানব্বইয়ের ইপিএস জেনারেট করতে পারে, তাহলে নিফটির রেজাল্ট কত আসছে উনত্রিশ হাজার ছশো তিরানব্বই। সেক্ষেত্রে এই উনত্রিশ হাজার ছশো তিরানব্বই বারো পার্সেন্ট ইপিএস গ্রোথের রিটার্নের এক্সপেকটেশন আমরা মার্কেট থেকে রাখতে পারি, যদি না মার্কেটে পিই কন্ট্রাকশন আসে। এক্সপেনশন এবং কন্ট্রাকশন অবশ্যই আপনাদের বুঝতে হবে। পিই রেশিও হচ্ছে সেন্টিমেন্টে চলে আর ইপিএস হচ্ছে নিফটির কোম্পানিগুলোর আর্নিং। আর্নিং কিন্তু কন্টিনিউ আসার চান্স রয়েছে, কিন্তু যদি মার্কেটের এক্সপেকটেশনের তুলনামূলকভাবে কম বা বেশি আসে, সেক্ষেত্রে যদি বেশি আসে তাহলে পি এক্সপেনশন আসবে, আর যদি কম আসে তাহলে পিই কন্ট্রাকশন আসবে। আমি ধরে নিচ্ছি তেইশের পিই যদি নিফটি এক বছর পরে পায় আর তার সাথে যদি ইপিএস বারো পার্সেন্ট গ্রোথ হয়, তাহলে এই উনত্রিশ হাজার ছশো তিরানব্বই পর্যন্ত এই ইপিএস গ্রোথ হিসেবে নিফটির টার্গেট রাখা যেতে পারে। এটা ইপিএস এক্সপেনশন আমাদের টার্গেট দিচ্ছে।
এবার এটা হচ্ছে পজিটিভ দিকে, আর আমার মত অনুযায়ী নিফটি ম্যাক্সিমাম এই পর্যন্তই যাওয়ার চান্স রয়েছে, এর থেকে বড় রিটার্ন নিফটির থেকে এক্সপেকশন করা উচিত নয়। সেই হিসেবে নিফটি ম্যাক্সিমাম দশ বারো পার্সেন্ট উপরের দিকে যাওয়ার চান্স রয়েছে। আবার ঠিক ইকুয়ালি যদি গ্লোবাল মার্কেটে কোনো আনসার্টেনিটি না চলে আসে, যদি আনসার্টেনিটি চলে আসে তাহলে ইউএস মার্কেট পড়লে কিন্তু ইন্ডিয়ান মার্কেট দশ বারো পার্সেন্ট এখান থেকে কারেন্ট লেভেল থেকে কারেকশন হওয়ারও চান্স থাকতে পারে। আর যদি আমি গোল্ড এবং সিলভারে আসি তাহলে বর্তমানে গোল্ড এবং সিলভার এখান থেকে ফ্রেশ ইনভেস্ট করা আমার মত অনুযায়ী বোকামই হতে পারে, তবে হয়তো আমি ভুল হতেও পারি শর্ট টার্মে, দু মাস ছ মাসে এখান থেকে গোল্ড বা সিলভার উপরে যাওয়ার চান্স থাকতে পারে। তবে আমি কোনো মতেই আমার একটা টাকাও এই লেভেলে গোল্ড বা সিলভার, সেটা রিয়েল হোক বা সেটা ইটিএফ বেসিস হোক, আমার একটা টাকাও ইনভেস্ট করতে আমি রাজি নই। কারণ অন্তত পক্ষে এক্সপার্টদের মত অনুযায়ী এবং যারা মার্কেট সাইকেলের রিভাইভাল ফেজ বোঝে বা বুল ট্র্যাপ ফেজ বোঝে তাদের মত অনুযায়ী অন্ততপক্ষে আমরা নিফটি একদম প্রপার বুল ফেজে রয়েছি এবং প্রপারলি ধরতে পারেন মোমেন্টাম ফেজকে আমরা ক্রস করছি। তো এখান থেকে কিছুটা আপসাইড হলেও বিশাল বড় ডাউন সাইডের রিস্ক তো মার্কেটে থেকেই যায় গোল্ড এবং সিলভার মার্কেটে। সেই হিসেবে ইন্ডিয়ান মার্কেট একটা কনফিউজ পজিশনে রয়েছে, দশ বারো পার্সেন্ট আপসাইডেরও যতটা টার্গেট রয়েছে দশ বারো পার্সেন্ট ডাউন সাইডেরও ঠিক ততটাই রিস্ক মার্কেটে রয়েছে। তো এবার আপনি ডিসাইড করুন যে এখান থেকে আপনারা কোন দিকে যাবেন। আমার পার্সোনাল মতামত থাকবে যে আমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ইনভেস্টেড থাকবো, ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড থাকতে পারি, আর থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশ আমরা হোল্ড করতে পারি। মার্কেট যদি কারেকশন করে তাহলে আমরা লোয়ার লেভেলে এই থার্টি বা থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশকে ইনফ্লো করে রিকভারি করে নেবো পোর্টফোলিওকে। আর যদি মার্কেট এখান থেকে উপরের দিকে যায় তাহলে বর্তমানে যে সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড রয়েছে আমরা সেটার উপরে প্রফিট কামাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যদি শেয়ার মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন কিন্তু মার্কেটকে অ্যানালাইসিস করতে পারেন না, ইনডেপথ অ্যানালাইসিস, মার্কেটের সাইকেল কি করে কাজ করে, বুল ট্র্যাপ ফেজ কি জিনিস, কোন ফেজে কোন টাইপের কোম্পানিকে পারচেস করতে হয়, কোনো কোম্পানির ডাটা চুরি করে ভ্যালুয়েশন সস্তা দেখাচ্ছে কিনা, বা এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশনকে কি করে ক্যালকুলেট করা যেতে পারে, এই সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন, মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন, তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনালাইজ ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলস নিচে পেয়ে যাবেন ডিসক্রিপশনে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।